আজ ছেলের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে। সকালবেলায় আমরা সবাই বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। যথাসময়ে সেখানে পৌঁছে গেলাম এবং সমস্ত রকমের খেলাগুলো হয়ে যাওয়ার পর 100 মিটার দৌড় রয়েছে। 100 মিটার দৌড়ে ছেলে নাম দিয়েছে। তিনটে রাউন্ডে খেলা হবে। প্রথম রাউন্ডে যে কটা দল রয়েছে সে কটা দলের থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করে নেওয়া হবে এবং তারা সবাই সেকেন্ড রাউন্ডে উঠবে। তারপর সেকেন্ড রাউন্ড থেকে মোট 8 জনকে নেওয়া হবে থার্ড রাউন্ডের জন্য। তারপর থার্ড রাউন্ড থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বাছা হবে এবং তাদেরকে পুরস্কৃত করা হবে। ফার্স্ট রাউন্ড থেকে ছেলে সেকেন্ড রাউন্ডে গেল। সেকেন্ড রাউন্ডে খেলা বেশ জমকালো হলো। সেকেন্ড রাউন্ড থেকে ছেলে ফার্স্ট হয়ে থার্ড রাউন্ডে গেল। এবার থার্ড রাউন্ডে যখন খেলা শুরু হলো তখন বেশ কনফিডেন্স ছিল ছেলের মধ্যে, কিন্তু একটা সমস্যা তৈরি হয়ে গেল। যখন ওরা দৌড়চ্ছিল, মাঝখানে গিয়ে ওর একটা বন্ধু পড়ে গেল মাটিতে। ছেলের মধ্যে কি হলো জানি না, সে না দৌড়ে গিয়ে সে পিছনের দিকে চলে এলো, এসে সেই বন্ধুটাকে তুললো এবং তার পায়ে লেগেছে, সেখানে ও হাত বুলিয়ে দিয়ে তাকে ধরে ধরে নিয়ে যেতে লাগলো। তারপরে সবাই চলে গেল সেই বাচ্চাটাকে ধরে নিয়ে মাঠের বাইরে। তারপর ছেলে দৌড় দিল, কিন্তু ততক্ষণে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচন করা হয়ে গেছে। ছেলে হেরে গেছে বলে মনে একটু কষ্ট হলেও সে ফিরে এসে আমার কাছে বলল, মা, আমি না জিততে পারিনি বলে আমার একটু কষ্ট হলেও কিন্তু অনেকটাই আমি শান্তি পেয়েছি জানো মা। আমি বললাম কেন? ও বলল যে মা, এখানে আমি হেরে গিয়েও যেন আমার একটু শান্তি লাগছে, কারণ ও যে পড়ে গেল না, আমি যদি ওকে ফেলে রেখে চলে যেতাম, ও বেচারিটা পড়ে গিয়ে ওর হাঁটুতে খুব লেগেছে গো মা, হাঁটুতে খুব ব্যথা করছে, ওকে সঙ্গে সঙ্গে তুলতে পেরেছি বলে আমার মনে খুব শান্তি লাগছে। আমি জিততে পারিনি বলে আমার খুব যে কষ্ট হচ্ছে তা নয়, তবে দুটো রাউন্ডে ফার্স্ট হয়ে এসেছি তো, সেই জন্য আমার কনফিডেন্স আমার মধ্যে ছিল যে আমি এই রাউন্ডেও জিতবো, সেই জন্য একটু খারাপ লাগছে। কিন্তু আমি ওর অসহায় অবস্থা থেকে ওকে তুলতে পেরে, ওকে ব্যথাতে একটু হাত বুলিয়ে দিয়ে আমার মনে যে শান্তিটা হচ্ছে, সেই শান্তিটা বোধহয় আমি জিতলেও হতো না। আমি মা হয়ে আমার বাচ্চার জন্য এতটা গর্ব হচ্ছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমার তখন মনে হলো যে আমি আমার বাচ্চাকে বোধহয় সঠিক শিক্ষাটা দিতে পারছি। ওইটুকু একটা বাচ্চার মনে যে এমন একটা কথা আসবে যে মা, আমি হেরেও শান্তি পাচ্ছি। হারার যে এত সুখ সেটা জানতে পারিনি। আমার ছেলেকে দেখে আমি শিখলাম মাঝে মাঝে হেরেও সুখ পাওয়া যায়।